হাজারো ক্যামেরার ফ্ল্যাশ আর কৌতূহলী চোখ তাকে খুঁজছিল, কিন্তু তিনি ধরা দিলেন না। শোকের সাগরে ভাসছেন প্রিয়তমকে হারিয়ে, তবু এক তিলও বিচ্যুত হননি নিজের আদর্শ থেকে। মর্গের সেই রুদ্ধশ্বাস মুহূর্তে কিভাবে নিজেকে আড়াল রাখলেন শহীদ ওসমান হাদির স্ত্রী? কেন এই চরম বিপদেও তিনি ভাইরাল হওয়ার সুযোগ না নিয়ে বেছে নিলেন নীরবতা ও পর্দা? গত কয়েকদিন ধরে পুরো bangladesh এর মানুষের মনে একটি প্রশ্ন ছিল, কে সেই মহীয়সী নারী যিনি শহীদ শরীফ ওসমান হাদির মতো একজন বিপ্লবীর সহধর্মিণী? অবশেষে সব জল্পনার অবসান ঘটিয়ে তিনি সামনে এলেন, তবে সেটি কোনো প্রচারের জন্য নয়, বরং শেষবারের মতো তার প্রিয় স্বামীকে বিদায় জানাতে। রাজধানীর একটি হাসপাতালের মর্গের সামনে যখন তার গাড়ি এসে থামল, তখন চারপাশ ছিল লোকে লোকারণ্য। কিন্তু সেখানে যা ঘটল তা আধুনিক যুগের প্রচারমুখী সমাজে এক বিরল দৃষ্টান্ত হয়ে থাকবে। আমরা সাধারণত দেখি কোনো বড় ঘটনার পর স্বজনরা ক্যামেরার সামনে এসে বিলাপ করেন, কিন্তু ওসমান হাদির পরিবার ছিল ভিন্ন ধাতুতে গড়া। হাদির স্ত্রী যখন গাড়ি থেকে নামলেন, তখন তিনি কেবল বোরকা, হিজাব আর হাত-পা মোজায় আবৃত ছিলেন না, বরং তার পরিবার এমন এক ব্যবস্থা করল যা দেখে সবাই অবাক হয়েছে। দুটি চলমান পর্দার সেট দিয়ে তাকে এমনভাবে ঘিরে রাখা হয়েছিল যেন মিডিয়ার কোনো ক্যামেরা বা বাইরের কোনো মানুষের ছায়া পর্যন্ত তার ওপর না পড়ে। হাসপাতালের স্টাফদের নির্দেশ দেওয়া হয়েছিল সব ক্যামেরা বন্ধ রাখতে। লোকচক্ষুর অন্তরালে থেকেও যে নিজের মর্যাদা রক্ষা করা যায়, তিনি যেন তা হাতে কলমে দেখিয়ে দিলেন। এত সতর্কতার মাঝেও কিছু মানুষ দূর থেকে মোবাইলে ফুটেজ নেওয়ার চেষ্টা করেছেন। এমনকি bangladesh প্রতিদিনের মতো বড় পত্রিকাও পরিবারের অনুমতি ছাড়াই একটি অস্পষ্ট ভিডিও প্রকাশ করেছে। প্রশ্ন উঠেছে সাংবাদিকতার নৈতিকতা নিয়ে। হাদির পরিবার যখন বারবার ব্যক্তিগত গোপনীয়তা ও পর্দার কথা বলছিল, তখন কেন মিডিয়া সেই অনুরোধের তোয়াক্কা করল না? একজন নারী যখন নিজের শোকের মুহূর্তেও লোকচক্ষু থেকে দূরে থাকতে চান, সেই ইচ্ছা রক্ষা করা কি আমাদের দায়িত্ব ছিল না? আসুন জেনে নিই কে এই নারী। 2020 সালে অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা সুলতান আহমেদের কন্যা রাবেয়া শম্পার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন শরীফ ওসমান হাদি। তাদের সংসারে 2024 সালের 21শে ফেব্রুয়ারি একটি পুত্র সন্তান জন্ম নেয়। হাদির মতো একজন বিপ্লবী গড়ে ওঠার পেছনে এই পর্দানসীন স্ত্রীর অবদান ছিল অপরিসীম। যখন হাদি দেশের জন্য রাজপথে লড়াই করছিলেন, তখন অন্তঃসত্ত্বা স্ত্রীকে ঘরে একা রেখে যেতেও তিনি দ্বিধা করেননি, কারণ তিনি জানতেন তার স্ত্রী একজন পাহাড়ের মতো শক্ত মনের মানুষ। আজকের যুগে যেখানে সামান্য দুঃখে মানুষ লাইভ এসে সিম্প্যাথি পেতে চায়, সেখানে ওসমান হাদির স্ত্রী এক অনন্য উদাহরণ। তিনি চাইলে মিডিয়ার সামনে এসে ইন্টারভিউ দিয়ে নিজেকে ভাইরাল করতে পারতেন, পুরো দেশের মানুষের করুণা পেতে পারতেন, কিন্তু তিনি বেছে নিলেন তার স্বামীর শেখানো আদর্শ। শোক তাকে পাথর করে দিয়েছে সত্য, কিন্তু তার ইমানি শক্তিকে দুর্বল করতে পারেনি।
এমনকি হাদি নিজেও বাসায় ছিলেন অত্যন্ত অমায়িক। তিনি বাজার কাটতেন, ঘরের কাজে স্ত্রীকে সাহায্য করতেন। তার মধ্যে কোনো তথাকথিত পুরুষতান্ত্রিক ইগো ছিল না। হাদি এবং তার স্ত্রীর এই বোঝাপড়া আমাদের সমাজের জন্য এক বড় শিক্ষা। শরীফ ওসমান হাদি তার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে দেশের সেবা করেছেন, আর তার স্ত্রী পর্দার আড়ালে থেকে প্রমাণ করেছেন তিনি একজন প্রকৃত বীরজায়া। 10 মাসের শিশু সন্তান আর এই পর্দানশীন স্ত্রীর ভবিষ্যৎ এখন আল্লাহর হাতে। আমরা দোয়া করি আল্লাহ যেন এই পরিবারকে ধৈর্য দান করেন এবং হাদি ভাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। বন্ধুরা, বর্তমান যুগে শহীদ হাদির স্ত্রীর এই পর্দার প্রতি সম্মান ও আদর্শ আপনাদের কেমন লেগেছে? কমেন্ট বক্সে আপনার মতামত আমাদের জানান। ভিডিওটি যদি আপনার বিবেককে নাড়া দিয়ে থাকে, তাহলে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সত্যের পথে আমাদের সঙ্গী হন। এদিকে হাদির শ্বশুর কি বলছেন, চলুন বিস্তারিত দেখে আসি।
আমার দুধের নাতি বাবাহারা হয়েছে, আমার মেয়েটা স্বামীহারা হয়েছে। আমি আর চাই না এই দেশে আর কেউ যেন এরকমের স্বামীহারা বা বাবাহারা কেউ না হয়। এবং আমার মেয়েটা এবং আমার নাতিটা যেন বাঁচতে পারে সেরকম একটা সরকার যেন তার একটা ঘোষণা করছে সরকার যদিও, কিন্তু তারপরে আমার দাবি সরকারের কাছে সে তারা যেন এদের একটা কিছু কর্মসংস্থা হোক বা তাদের ভরণ পোষণের ব্যবস্থা একটা নেয়। সরকার চেষ্টা করলে সে bangladesh এ যেখানে থাকুক সেখান থেকে আইনা তার সুষ্ঠু বিচার করতে পারে। আমার দাবি সরকারের কাছে যেন ওই সন্ত্রাসীকে ধরে আইনা bangladesh এ আইনা কঠিন যে আইনের মাধ্যমে কঠিন বিচার করে, এটা আমার সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ, দাবি। আমার দাবিকে দেশবাসীর দাবি, আমার দাবি দেশবাসীর সবাই দাবি।